ময়মনসিংহের মুক্তাগাছায় সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সতেরোতম কারামুক্তি দিবস পালন করা হয়েছে। মুক্তাগাছা নিজস্ব প্রতিনিধি ইকরামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বুধবার বিকেলে বাংলাদেশ জাতীয়তাবাদী সমবায় দল ময়মনসিংহ শাখার আয়োজনে মুক্তাগাছা পৌর পাঠাগার মিলনায়তনে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সতেরোতম কারামুক্ত দিবস উপলক্ষে আলোচনার সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে বাংলাদেশ জাতীয়তাবাদী সমবায় দল ময়মনসিংহ জেলার সভাপতি শেখ ফরিদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী সমবায় দলের কেন্দ্রীয় কমিটির সভাপতি ও সাবেক সংসদ সদস্য অধ্যক্ষ নূর আফরোজ বেগম জ্যোতি। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী সমবায় দলের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি মোহাম্মদ বেলাল হোসেন, সাধারণ সম্পাদক ডক্টর মোহাম্মদ নিজামুদ্দিন, সাংগঠনিক সম্পাদক ফজলুল কাদের লুটু, ময়মনসিংহ জেলা সমবায় দলের সাধারণ সম্পাদক শফিকুর রহমান শফিক, মুক্তাগাছা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাবেক U P chairman A K M Jahangir Hasan, থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক মতিউর রহমান খোকন, বিএনপির অন্যতম নেতা শওকত রানা রিপন, মুক্তাগাছা পৌরসভার মহিলা কাউন্সিলর মমতাজ বেগম, উপজেলা পরিষদের সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান আজিজা রহমান সহ অনেকে। অনুষ্ঠানে উপজেলা বিএনপি ও তার বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
হয়েছিলাম সকল মানুষের প্রচেষ্টা, কিন্তু আপনারা দেখেছেন শেখ মুজিব যখন আসলেন, আমাদের দেশ যখন স্বাধীন হয়ে গেল, তখন উনি শুরু করলেন দুর্নীতি। এমনকি তখন মানুষ দিনের বেলাও রাস্তা দিয়ে হাঁটতে পারতো না। এমন ভাবে শুরু করেছিলেন লুটতরাজ, যার অত্যাচার অতিষ্ঠ হয়ে তার বংশ সহ সেদিন মারা গিয়েছিলেন। তারপরে আবার আমরা সেই, আপনারা জানেন, শহীদ জিয়াউর রহমানকে বন্দী করা হয়েছিল, সেখান থেকে তিনি সৈনিক এবং জনতার মাধ্যমে আবার ক্ষমতায় অধিষ্ঠিত, তিনি ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছে। টেন্ডারবাজি নয়, কোনো কিছুর দরকার নাই। আমরা যদি সত্যিকার অর্থে কাজ করি, আমরা যদি এনজিওগুলোর কাজ করি, আমরা যদি প্রত্যেকটা থানায় থানায় কাজ করি, তাহলে আমরা আর অন্য কিছু দরকার লাগে না। তাই বলতে চাই, সমবায় দলকে এমনভাবে সংগঠিত করবেন, বিএনপি যেন সবচেয়ে বড় সুবিধা হয় এবং আপনারা বিএনপির সঙ্গে থেকে আমাদের সকল কর্মসূচিকে সফল করবেন।